আরে কাইকোবাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে, চলতেছে।
যাক,
এখন মেয়েদের এই যে ভাইরাল বালিশটা খুব ভালো চলতেছে, প্রচুর চাহিদা, প্রত্যেকদিন 20 জোড়া 30 জোড়া বিক্রি হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে মাল পাওয়া যাচ্ছে না।
কই ভাই? ও, এটা তো নতুন, এই মালটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ ভাইরাল, ভাইরাল বালিশ।
এটা প্রাইস কেমন ভাই?
এর প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
মাত্র 450 টাকায় এত সুন্দর একটা জুতা।
জি 450 টাকা, সম্পূর্ণ চায়না, ইনটেক চায়না।
ওয়াও, এটা কি ভাই অরিজিনাল চায়না?
জি অরিজিনাল চায়না।
বিশাল ব্যাপার। এর আর কি ডিজাইন আছে ভাই, একটাই নাকি?
এটা ছিল, শেষ হয়ে গেছে হঠাৎ জন্য, হ্যাঁ নিমিষে শেষ।
ও আচ্ছা, এটা অনেক চলতেছে তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকদিন 20 জোড়া 30 জোড়া। এই যে হিলগুলো আছে, মিডিয়াম হিলগুলো খুব সুন্দর, এগুলো মাত্র 550 টাকা। অনেক কোয়ালিটিফুল একটা জুতো।
মাত্র 550 টাকায় খুব সুন্দর একটা জুতা।
এগুলার ডিজাইন হবে 20-30টা ডিজাইন হবে।
ওয়াও,
আবার এটা স্লিপার আছে, এইসব স্লিপারগুলো দেখতে পারেন, এগুলো দেখাতে পারেন, এই এইসব দেখাতে পারেন।
কোথায় ভাই, কোথায় স্লিপার?
খুব হাই কোয়ালিটি স্লিপার, অনলি 300 টাকা,
মাত্র 300 টাকা। তো দর্শক দেখুন, মাত্র 300 টাকায় স্লিপার।
300 টাকা। কালার ম্যাচিং, পানিটা খুললে ফেলে ফেলে। এই যে নাগরাগুলা এমব্রয়ডারি করা, সম্পূর্ণ পাথর স্টোন ছাড়া, খুবই লংজিভিটি হবে, খুবই ভালো হবে এগুলো। মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকায়। দর্শক দেখুন, মাত্র 300 টাকায় জুতা পাওয়া যাচ্ছে।
High quality.
তো কাইকোবাদ ভাই, আপনার এখানে তো অনেক জুতা দেখতে পারতেছি ভাই, দেখা যাচ্ছে ডিজাইন।
পর্যাপ্ত পরিমাণ অনেক।
তো দর্শক দেখুন, দৌলতপুর বাজার কাইকোবাদ ভাইয়ের দোকানে কত সুন্দর সুন্দর জুতা রয়েছে। তো আমি সব কটা জুতাই আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, তো দেখতেই থাকুন। আর এ ধরনের সব ধরনের জুতা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
এই যে বিয়ের জন্য নাগরা মাত্র 500 টাকা, মাত্র 500।
ওরে বাবা, মাত্র 500 টাকায় এত সুন্দর একটা জুতা,
এমনি শোরুমে যাবে এক একটা জুতো মিনিমাম 1500 টাকা লাগবে, আমাদের কাছে 500 টাকা পাচ্ছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়। বিশাল ব্যাপার,
এই যে ছেলেদের হ্যাপারগুলো, ছেলেদের হ্যাপারগুলো আছে 350 টাকা, অনলি 350 টাকা।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আপনি দেখেন কি দেবে ভাই বলেন, দেখুন 300 টাকা করে যেগুলো সেগুলো সব 300 টাকা, এগুলো 400 টাকা। আপনার পাই নাকি? অনলি 400 টাকা।
এই ডিজাইন হবে সিম্পল এটা। এই যে বাচ্চাদের চায়নাগুলো দেখাতে পারেন 250 টাকা। এগুলো হচ্ছে 150 টাকা। ইন্ডিয়ান, এই যে আপু ইন্ডিয়ান এই পাশে, এই যে এখানে দেখ,
তো দর্শক দেখতেই পারছেন এখানে অনেক ধরনের জুতা স্যান্ডেল পাওয়া যাচ্ছে। তো এখানে পন্সও পাওয়া যাচ্ছে, পন্সটা তো আপনারা দেখতেছেনই। তো দেখেন আমাদের কাইকোবাদ ভাইয়ের দোকানে, দোকানটার নাম হচ্ছে খান সুবাজার। এই যে দেখেন, এই যে খান বাজার দেখতেই পারতেছেন। তো কাইকোবাদ ভাই, এই যে বর্ষা কাদার মধ্যেই কি ধরনের জুতা পরলে কাস্টমার খুব স্বচ্ছন্দ বোধভাবে পরতে পারবে?
মধ্যে লেডিস আইটেম আছে এই দুই শাড়ির মধ্যে, যেটা ভালো লাগে নিতে পারবে, ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা নেই বাড়িতে ভিজলে। আর ছেলেদের জন্য এই দুই শাড়িতে আছে, উপরে আর এই নিচে, সব ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা নেই, এগুলো ওয়াটারপ্রুফ।
দেখেন দর্শক, এই যে ওয়াটারপ্রুফ বৃষ্টির মধ্যে ভিজে পড়ার জন্য আরো অনেক কালেকশন আছে। তো ভাই দু একটা জুতা কি আপনি নামায় দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু দেখান ভাই।
এই যে এটা
এটা তো দুই ফিতা স্লিপার ভাই, তাই না?
ইয়াং ম্যানদের জন্য দেখতে পারেন, লেডিস আইটেম যেগুলো আছে ইয়াং ম্যানদের জন্য এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে দুই ফিতার একটা স্যান্ডেল আছে ওয়াকারু কোম্পানির।
এই যেটা ওয়াকারু, এটা ইয়াং কলেজ ইউনিভার্সিটি মেয়েদের জন্য, প্রাইস মাত্র 350 টাকা।
ওয়াও, মাত্র 350 টাকায়।
এই আইটেম যেটা পছন্দ 350 টাকা, লেডিস যে কোনো 350 টাকা। এই ভিডিও দিয়ে আসলি
আর এই ভিডিওটা দেখে আসলে কত রাখবেন ভাই এই জুতাটার জন্য?
তার জন্য 20 টাকা, তার জন্য 20 টাকা ছাড়
মাত্র 20 টাকা ছাড়।
মাত্র। এগুলো ইন্ডিয়ান আইটেম প্রফিট কম তো, সেখানে 20 টাকা অনেক।
আর একটু কম রাখা যায় না ভাই?
না না, ইন্ডিয়ান আইটেম তো 20 টাকা অনেক কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এখানে বৃষ্টি কাদার জন্য সব ধরনের জুতা পাওয়া যাচ্ছে, তাই তো?
জি সব ধরনের, আমার কাছে ফিতা বাদ দিয়ে সব ধরনের আইটেম
আচ্ছা, তো দর্শক দেখতেই পারছেন এই যে ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, যে এগুলো আপনার বৃষ্টি বর্ষায় আপনি রাফ ইউজ করে পরতে পারবেন, সে ধরনের কিছু জুতা আছে।
350, এগুলো 450।
মাত্র 350 থেকে 450 সব রকমেরই পাচ্ছেন।
এই একটা হচ্ছে ভাইরাল, ভাইরাল ভাইরাল
এটা ভাইরাল একটা জুতা আছে।
ভাইরাল,
বাহ, এই জুতাটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। আড্ডার যেটা রেট 1850 টাকা, আর আমাদের এটা হচ্ছে 450 টাকা।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে কাইরোস, ইন্ডিয়ান কোম্পানি।
আচ্ছা আচ্ছা।